হাসি খা, দুধগুলো কেমন করে ফেলাইলি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন blog video নিয়ে। পারমিতা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মজা নিতে থাকো।
তো সকাল 6টার দিকে তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর চা না খেলে চলছিল না, এত পরিমাণে ঠান্ডা। তো আমার জন্য আমি লাল চা আর মা আর বাবার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। আমার চাটা তো আমি আগেই খেয়ে নিয়েছি, আর মা আর বাবার চাটা দেখছো কত সুন্দর হয়েছে। তো মা আর বাবাকে চাটা টেস্ট করানো যাক। তো বাবাই তো চায়ের কাপ নিয়ে নিল। তারপর আমি চলে গেলাম রাস্তায়। রাস্তায় গিয়ে দেখি সূর্য মামা একটু উঁকি মেরেছে। তো ভাবলাম আমি একটু হাঁটাহাঁটি করে নিই, ডাক্তার যেহেতু আমাকে হাঁটতে বলেছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের কাঁঠাল গাছে করে। দেখি কতগুলো কাঁঠাল ধরেছে ছোট ছোট, দেখতে পারছো? আর এদিকে মায়ের মূর্তি দেখো, মায়ের মন্দিরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার সকালবেলা উঠে। আর এই গাছটা আজকেও কিছু কিছু ফুল পড়েছে ছোট্ট ছোট্ট। তো চলো এবার বাগানে যাই, বাগানে গিয়ে দেখি বাগানের কি পরিস্থিতি। আর এদিকে আমাকে বুনু বলছে, দিদি তুই কীভাবে ইন্ট্রো this, আরেকবার দিয়ে, তোর ইন্ট্রো দেওয়াটা খুব ভালো লাগে। তাই আমি আরেকবার ইন্ট্রো দিয়ে দেখাচ্ছিলাম। তো চলো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে বাগানে চলে যাই। বাগানে গিয়ে দেখি এখনও বাগানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর এদিকে সবাই বাগানে কাপড় মেলতে দিয়েছে, কারণ হাওয়াতে যদি কাপড়গুলো শুকায় তাছাড়া তো কাপড় আর শুকায় না কারো। তারপর দেখলাম কিছুদিন আগে কিছু ধনিয়া ফেলেছে, তো ধনিয়ার গাছগুলো আস্তে আস্তে বড় হয়েছে, দেখো কতটুকু বড় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে নারকেল ধরেছে গাছে কটা মাত্র। আর আমি এদিকে বুনুকে বলছিলাম যে গাছে যে কটা নারকেল ধরেছে এই কটা নারকেল তো তুই একাই খেয়ে ফেলবি, তাছাড়া তো কেউ খেতে পারবে না। তারপর চলে গেলাম আমি বুনুদের বাড়িতে। এদিকে দেখি
করছে দুষ্টামি, আর এদিকে বুল করছে নাটক।
এবার আমি একটা চেয়ার নিয়ে মজা করে বসে পড়লাম। এবার যাবো আমি ফুল চুরি করতে। একটা ফুল তো আমাকে চুরি করতেই হবে, তো ফুল চুরি করতে গিয়েছি। এবার আমি এই ফুলটাকে তুলবো। এই দেখো ফুল তুলতে গিয়ে ফুলের সব পাপড়ি ঝরে গেল।
বেগুন ভাজা, আলু ভাজা, শাক আর তরকারি, আর দুটো পিঠে হবে বাস।
বাহ, অনেক সুন্দর সুন্দর রেসিপি। তোমরা প্রসাদ খেলে চলে আসো।
আচ্ছা।
তো তোমরা দেখতেই পারলে দিদা কী কী রান্না করছে। তো আমি দিদার বাড়ি থেকে চলে আসলাম। চলে আসতেই দেখি আমাদের বাড়িতে বন্দাদা চলে এসেছে। এটা কিন্তু একটা অনেক বড় বিড়াল।
বন্দাদা আসছে। বন্দাদা, এ হচ্ছে আমাদের বিড়ালের দাদা। দেখলে কত বড়, পুরোটা বাঘের মতো দেখতে। ও কি সুন্দর দেখতে, তাই না? বুল নিয়ে আসে, বুলের বুলেট। এই দেখো, ওই তুই বুলেট নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে দোকান থেকে আসলাম রে।
ও আমার কি জানলি দে, কি আনলি দে, দে দুটো দে, দুটো দে।
খাবি শ্যাম্পু খাবি দে,
ও দেখো ওর বুলেট।
ঠান্ডা।
বড় বোনের সাইকেল থুয়ে যেতে আমার ছোটো বোন চলে এসেছে সার্কাস দেখাতে, আর গোল গোল ঘুরছে। আমি কিন্তু সাইকেল চালাতে পারি না, কিন্তু আমার বোনেরা সার্কাস দেখাতে পারে।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুই বলতো।
তারপর আমাকে মা ডাকছিল খাওয়ার জন্য, তো আমি বাড়ি এসলাম। এসে দেখি মা আমার জন্য ডালিয়া খিচুড়ি বানিয়েছে। তো আমার ডালিয়া খিচুড়িটা খেতে একটু ভালো লাগে ডালিয়ার থেকে, তো আমি খাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের খিচুড়িতে আর বেশি কিছু দেয়নি, শুধু বাঁধাকপি আর গাজর দিয়েছে, তো দিয়ে বানিয়েছে, তো আমি খেয়ে নিচ্ছি। তারপরে নিয়ে আসলো মামার জন্য দুধ।
দুধের গ্লাসটা মা আমাকে মেঝেতে দিয়ে গেছিলো, বলেছিল নিয়ে খাস। তো আমি দুধটা তুলতে গিয়ে পুরো দুধটা দিয়েছি ফেলে। তো দেখো আমি এখন চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, কিন্তু মুছতে তো আমি পারবো না, তাই আমি মাকে ডাকবো। মা এসে আমাকে কি বললো তোমরা শুনতে থাকো, মা কি বলছে।
হাসি খা, দুধগুলো কেমন করে ফেলাইলি? তোর হাতের মধ্যে কি শক্তি নাই? একদম শক্তি ছাড়া পড়ে গেল কেমন করে?
পড়ে গেছে।
হাত দিয়ে ভালো করে ধরলেই তো হয়।
আরে ওইটা পড়ে গেছে তো।
একবার দুধটা ফেললে কতগুলা দুধ যায়, কতগুলা ভিটামিন গেল বা। আর দুধ খাওয়া নাই, আর দুধ খাওয়া নাই, খালি দুধ খাওয়া নেই, একটা কাজও করতে পারে না। সারাদিন শুয়ে থাকবে, দুধটা যে নিয়ে খাবে সেটা বোধ হয় শক্তি ভগবান তৈরি করেনি।
তো মা আমাকে দিল প্রচণ্ড বকা, বকা দেওয়ার পর আবার ডালিম নিয়ে চলে এসেছে। তো আমি ডালিম খাচ্ছিলাম, খাওয়ার পরেই দেখি আবার দুধ নিয়ে চলে আসলো। তো আমি দুধের সাথে বিস্কুটটা চুপিয়ে চুপিয়ে খাচ্ছি। মা আমাকে যতই বকাঝকা করুক না কেন, কিন্তু মা আমাকে প্রচণ্ড আদর করে, তাই আমাকে যতই বকা দেখ না কেন তার একটু পরে ঠিক খাবার নিয়ে চলে আসবে, আমি জানতামই। তাই যখন মা আমাকে বকাঝকা করে তাই আমি চুপচাপ শুনতে থাকি, কারণ চুপচাপ না শুনতে থাকলে পেটে আমাদের যদি দুটো পড়ে তাহলে কী করবো বন্ধুরা, তোমরাই বলো। এখনও কি তোমরা তোমার মায়ের কাছে বকা খাও নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। কথা বলতে বলতে কিন্তু আমি সম্পূর্ণ দুধটা খেয়ে নিলাম, একটুকু বাদ রাখিনি, কারণ একটুকু যদি বাদ রাখি তাহলে আমি আবারও বকা খাবো। তাই আমি পুরো দুধটা খেতে খেতে শেষ করে দিয়েছি, আর বিস্কুট যে কটা দিয়েছি ও কটাও শেষ করে দিয়েছি, নাহলে মা এসে আমাকে প্রচণ্ড হারে আবারও বকাঝকা করবে। তো আমার video যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে নতুন video তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আবারও আসবো আরেকটা নতুন ধামাকাদার blog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye bye.